বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, ছোট বড় সকল ইউজারদেরই বলছি, তোমাদের নতুন পুরাতন অভিজ্ঞ সকলকেই, কতজনের কত কথা শুনলে মাথা নষ্ট, একটা কথা না বললেই না। অনলাইনে বিভিন্ন ধরনের প্রতারণাগুলো হচ্ছে, কেন করতেছ, কি দরকার? যার যে ধর্মই হোক না কেন, ধর্ম যার যার উৎসব তার তার, ধর্ম যার যার রাষ্ট্র কিন্তু সবার, সবার সমান অধিকার আছে। তো একটা কথা হলে কি, হিন্দু হোক, খ্রিস্টান হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক, একদিন কিন্তু সবারই যাইতে হবে। সৃষ্টিকর্তা কয়জন? একজনই। কিন্তু কেন এগুলো করতেছো তোমরা? কেন এগুলো করতেছো? এগুলোর হিসেব কিন্তু পরকালে দেওয়ালই লাগবে। যেগুলো কাজকামগুলো অনলাইনে প্রতারণাগুলো হচ্ছে, কার টাকা লাগবি, কার সাহায্য লাগবি, কার এটা লাগবি, কার ওইটা লাগবি, এই যে বিভিন্ন বিভিন্ন সেলিব্রিটি ছোট বড় সকল এরা এগুলো কাজকামগুলো করতেছে। কেন করতেছো এগুলো? মানুষের ঠকাচ্ছ। যে অনেকেই তোমরা যে এগুলো করতেছো, মরণের চিন্তা কি তোমাদের মাথায় নাই? তোমরা কি মরবা না? এগুলো কেন করতেছো? আর নতুন যারা আছো তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, কেউ কখনো কোনো সময় এইসব ভিডিওতে কমেন্টস, লাইক, শেয়ার এগুলো করবেন না, নাম্বার দিবেন না। হয়তো আপনারা বলবো যে হ্যাঁ, আপনারা হয়তো অনেকগুলো গ্রুপ থেকে ফোন দিবি অনাবরতে, ছেলেরা ফোন দিবি, মেয়েরা ফোন দিবি, বিভিন্ন জনে ফোন দিবি, ফোন দিয়ে বলবি যে তোমরা এরকম রেজিস্ট্রি করা লাগবে, হয়তো ফোন দিয়ে সালাম দিবি, সুন্দর করে কথাবার্তা বলবি, বলে জিজ্ঞাসা করবি যে দেখা যায় যে তোমাদের প্রতারণার সে ফাঁদে পড়ে যাইবা, যে রেজিস্ট্রির ফর্ম পূরণ করতে তিনশো টাকা লাগবে, পাঁচশো টাকা লাগবে, এক হাজার টাকা লাগবে, পনেরোশো টাকা লাগবে, তুমি এক লাখ টাকা পাইবা সাহায্য, এক কোটি টাকা পাইবা, দুই লাখ টাকা পাইবা, পাঁচ লাখ টাকা পাইবা, তুমি বিকাশ করো এখনই। তো এই কাজগুলো তোমাদের দিয়ে করাবি। তোমরা লোভে লোভে করবা, লোভে পাপ, পাপে মৃত্যু, কখনো এই লোভে শিকার হবেন না। তোমাদের এই কাজগুলো করাবি, বিকাশ থেকে তোমাদের এই এত টাকা এখন পাঠায় দাও, এটা করো ওইটা করো, হ্যান ত্যান কত কিছু বলবো, লোভ দেখাইবো, লোভে পড়বেন। ছোট বড় সকল ইউজারদের আমি আবারও দৃষ্টি আকর্ষণ করে বলি, এইসব বাদ দিয়ে হালাল পথে ইনকাম করে খাও, কাজ কাম করে খাও, মানুষের এরকম করে ঠকায়ও না, বুঝছো? আর বড় বড় গল্প ছাড়া কি, আজকে শুক্রবার জুম্মার দিন, আজকে শবে বরাত, পহেলার রোজা, এইটা সেটা ইজতেমার মাঠে ময়দানে বলছি, ঈদের মাঠে বলছি, মসজিদে থেকে বলছি, কোরআনের কসম খায়া বলছি, মায়ের দুধের কসম খায়া বলছি, এটা সেটা হ্যাঁ। আরে বাবা, নিজে পাপ করতেছো, করতেছো, মা বাপ দাদা ভাই বোন সবাই রে গোষ্ঠী শুদ্ধ নেসতেছো, ধর্মের কসম পর্যন্ত কাটতেছো, এটা ঠিক না। সবাই ভালো থাকবেন, এটুকুই বললাম।